জীবনে শুধু তুই আমার সম্বল।
থাকেন তো ওখানে থাকেন।
কি হল বৌদি?
তোমাক মুই কি আনির কইছং আনছেন?
কি এনে কোশ্চেন বৌদি? টাকা? হ্যাঁ আনছুন টাকা। কত টাকা লাগে বৌদি? নাও এই যে দেখো তোমার কত টাকা লাগে, ওই যে ধরো মেলা টাকা আছে, দাও।
তোমরা মোক এত ভালোবাসেন, মোর জন্য তোমরা এতগুলো টাকা আনছেন।
হ্যাঁ বৌদি, তোমাক মুই সেই ভালোবাসং, তোমরাই মোর জান, তোমরাই মোর প্রাণ।
সামনে ফের দুর্গা পূজা আসে লাগছে, তোমরা মোক শাড়ি দিবেন না শাড়ি? মুই কিন্তু তোমার আগতে কয়া থুলুম, মোক কিন্তু শাড়ি দেওয়াই খাবে।
হ্যাঁ বৌদি, শাড়ি তো দিম দিম, মুই অনেকদিন থাকি তোমার নাচ দেখুন না, মোক এখন নাচিয়ে দেখান তো।
তোমরা কি তোমার নাচ দেখবেন? হেস, মোক রাস্তার না শরম লাগে।
আরে বৌদি নাচো নাচো, নাচ না এখানে দেখিম, দুখান তো আর নাচ দেখিম না। ইস বৌদি, যে নাচন নাচলেন, মোর এখন মনটা খুব শান্তি হল।
তোমার একটা মুই কথা কম, তোমরা যে মোক এত কিছু দিবে লাগছেন, তোমার বউ যেন একটা কথাও জানে না।
আরে বৌদি, ওগুলো কোনো টেনশন করেন না তো, ওগুলো সামলাইয়া মুই আছো।
হয়েছে এলা, এটে না থাকি রাস্তার মানুষ দেখে, চলো ওখানে আগাই।
তা ঠিক আছে তো বৌদি, চলো এখন এদি আগাই।
কি হয়েছে চেংড়ি, তুই ঠ্যামদাম করে বসে আছিস? তোর ভাতার না কতদিন থেকে একটা বউ রস চুষে দিচ্ছে, তাও টের না পাস।
কে ঠাকমে? কায় তো কায় কত বউটের নামটা মোক?
তোর ভাতার তুই এনজয় করুক,
কোন বউ ঠাকমে? নাগেন একবার পাইলে হয়, ও টুটি মোসরে ধরিম, আসুক আগত মোর ভাতার।
তোর ভাতার ওখানে ভাল করে নজর দেশ।
ঠিক আছে ঠাকমে, তুই যা, মোর ভাতার আসুক, উই একলা মুই ধরি মেলাই।
তুই বাড়ি থেকে গুয়া মারা খা, তোর ভাতার তুই এনজয় করুক।
কি মায়া, তুই কোথায় না কোথায়? তুই ভাড়া মাঝে থাক, এলা তোর ভাত হয় নাই।
ভাত আর আজকে তো টুটি চিপি মারিম আগত রোজ,
দেখ বেশি গরম মারিস না, কানের গুঁড়ো দেখলে মারি দিম। তুই মোক তাড়াতাড়ি ভাত দে, মোক খুব ভোগ লাগছে।
আজকে তো টুটি চিপি মারিম রে র। তুই কোন বউ রাটে গেছিস মোর কথা কোন গেছিস? তোকে টুটি চিপি মারিম, তোকে আজকে মারি ফেলাম, তোকে আজকে মারি ফেলাম।
কারেন্ট নিয়ে যাই।
তুই মোক চিনিস না, তুই কার সাথে নাটক পাটার করে গেছিস? তোকে একবার মারিয়ে থুন, তোকে বসার নাকি কত, তোকে বসা।